শত শত বছর ধরে তালগাছ থেকে তৈরি করা হচ্ছে বিশেষ এক ধরনের ডোঙ্গা বা ছোট নৌকা নদীমাত্রিক বাংলাদেশের হাওর বাওর বিলে মাছ ধরা এবং কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে এই ডোঙ্গা পরিপূর্ণ একটি তালগাছ থেকে তৈরি করা যায় দুইটি করে ডঙ্গা। তো দর্শক আজকে আপনাদেরকে নতুন কিছু দেখাতে চলছে কিভাবে এই তালগাছ থেকে বিশেষ এক ধরনের ডোঙ্গা বা ছোট নৌকা তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখতে হলে ভিডিওটি নাটেনে সম্পূর্ণ দেখতে থাকুন 嗯，哇塞！来，这个，看 কি কাজ করতেছেন এটা ডোমা মাটি এটা কি কাজে ব্যবহার হয় নৌকার মতো কাজ করে নৌকা একটু কম কাজ করে তো দর্শক তৈরি হয়ে গেল সেই তালগাছ দিয়ে বিশেষ এক ধরনের ডোঙা যা ছোট নৌকা নামে পরিচিত এই নৌকাগুলো কিন্তু এখন মাছ ধরা এবং কৃষিকাজের জন্য ব্যবহৃত হবে